আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি মরিচের ক্ষেতে, কিন্তু পাশে দুইটি কাকতাড়ুয়া। অনেক জমিতে দেখেছি একটি কাকতাড়ুয়া, এখানে দুইটি কাকতাড়ুয়া রয়েছে এবং পাশাপাশি বেশ কিছু মজার বিষয় রয়েছে, সেটা একটু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে কাকতাড়ুয়ার ঘাড়ে একটি ব্যাগ ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং গলায় একটি ঝাঁটা দেওয়া হয়েছে। আর পাশাপাশি এই কাকতাড়ুয়াতে কি কি দেওয়া হয়েছে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন, এটাতে দুইটা স্যান্ডেল দেওয়া হয়েছে এবং এই পাশে দেখেন, এ পাশে আসলে এটা কি জন্য উনি দিয়েছেন বুঝতে পারছি না। এ পাশে আবার দুইটা তালের আটি দেওয়া হয়েছে এবং সেই সাথে এই যে মাছ ধরা যে একটি, এটাকে আমরা স্থানীয় ভাষায় খোলসান বলে থাকি, মাছ ধরা সনাতন পদ্ধতির একটি যন্ত্র দেওয়া হয়েছে। এই যে এত আয়োজন, এই আয়োজন কেন? এই আয়োজন করার উদ্দেশ্যটা কি? আসলে কৃষক লজ্জা পেয়ে আমাদের ক্যামেরার সামনে আসতে চাননি, তবে আমাকে উনি বলেছেন এগুলো দেওয়ার উদ্দেশ্য হলো যে এই ফসলে যেন কোনো কুদৃষ্টি না লাগে বা কোনো রোগবালাই না হয়, সে কারণে উনি এখানে দুটি কাকতাড়ুয়া দিয়েছেন। এবং পাশাপাশি উনি আরও বলেছেন যে একটা ছেলে একটা মেয়ে, এটা হলো পুরুষ, এটা হলো মহিলা, এবং কাপল দিয়েছেন। বিজ্ঞানের এই উৎকর্ষের যুগে এখনো যদি কৃষকরা এই ধরনের বিষয়গুলো নিয়ে পড়ে থাকে, তারা যদি আধুনিক যেই আমাদের চাষের কলাকৌশল সেগুলো যদি না জানে, তাহলে কি আমাদের এই দেশের উৎপাদন বাড়ানো সম্ভব? আমাদের বিজ্ঞান ভিত্তিক যেই চাষাবাদ রয়েছে সেগুলোর দিকে যদি না এগিয়ে এরকম ধরনের কাকতাড়ুয়ার বিষয়গুলো যদি তাদের মাথায় থাকে, তাহলে তো আমাদের সোনার ফসল ফলানো সম্ভব না, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। তাই এই ধরনের কাকতাড়ুয়া আসলে এগুলো কোনো কাজের না। আপনারা এই ধরনের কাকতাড়ুয়ার উপর নির্ভর করবেন না। আপনারা বিজ্ঞান ভিত্তিক যে চাষাবাদ কলাকৌশল আছে সেগুলো অনুসরণ করবেন এবং উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করে পরামর্শ নিয়ে বিজ্ঞান ভিত্তিক চাষাবাদ করবেন, তাহলে আমাদের কৃষিকাজে সফল হওয়া অনেকাংশেই সম্ভব হবে। এবং পাশাপাশি আমার এই ক্ষুদ্র চ্যানেল গাছের ডাক্তার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ঘুরে আসবেন। সবাইকে ধন্যবাদ।